আমাদের সংসারের প্রতিটি কাজ আমরা যদি ছোট্ট একটু বুদ্ধি খাটিয়ে করি, কাজগুলো যেরকম সহজ হয়ে যাবে, সংসারের খরচাটাও অর্ধেক কমিয়ে ফেলতে পারবো। নমস্কার বন্ধুরা, আমি রুমা, আমার চ্যানেলের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমনই কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব। চলো তাহলে প্রথম টিপসটি দেখে নিই। বন্ধুরা, তোমরা কি কখনো ফোনের কভারের পেছনে এইভাবে টাকা রেখে দেখেছো? আর কেনই বা আমরা টাকা রাখবো? অনেক সময় হয় আমরা তাড়াহুড়োতে আমরা কোথাও হয়তো বেরিয়ে যাই, আমাদের পার্স নিতে ভুলে যাই, কিন্তু ফোনটা আমাদের সব সময় আমাদের হাতেই থাকে। তাই আমরা যদি কোথাও এরকম এমার্জেন্সি মুহূর্তে বেরিয়ে যাই, দেখা যায় মানি ব্যাগ বা পার্সটাই আমরা নিয়ে যাইনি, সেক্ষেত্রে গাড়ি ভাড়া দিতে কিন্তু আমাদের খুবই মুশকিলে পড়তে হয়। তাই আমাদের ফোনের পেছনে যদি আমরা এরকম কুড়ি টাকা বা একশো টাকা পঞ্চাশ টাকা রেখে দিই, তাহলে কিন্তু আমাদের যে কোনো সময় বিপদের মুহূর্তে ছোট ছোট কাজগুলোতে আমরা এই টাকাটা খরচ করতে পারবো। এমনকি সেই মুহূর্তে আমরা গাড়ি ভাড়া হোক বা যে কোনো কাজ করে নিতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে তোমরাও অ্যাপ্লাই করো, আমাকে কমেন্ট করে জানিও এই টিপসটি বা এই আইডিয়াটি কারা কারা অ্যাপ্লাই করো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে। ওয়াইপার তো আমরা প্রত্যেক বাড়িতেই ব্যবহার করি, কিন্তু তোমরা কি কখনো ওয়াইপারের মধ্যে এইভাবে মোজা পরিয়ে দেখেছো? না থাকলে অবশ্যই তোমরা মোজা পরিয়ে নাও। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পুরনো দুটি মোজা, যে মোজা দেখো আমার ছিঁড়ে গেছিলো আর ঢেলা হয়ে গেছিলো গার্ডারটা, এই মোজাটাই আমি ব্যবহার করছি। ওয়াইপারের দুপাশে আমি এইভাবে দুটো মোজাকে পরিয়ে দেব। তোমরা চাইলে আগেও মোজা দুটোকে খুব ভালো করে ধুয়ে নিতে পারো, কিংবা এইভাবে আমার মতো পরেও ধুয়ে নিতে পারো। দেখো মোজা দুটোকে ধুয়ে নিলাম। এবার আমরা কি কাজে ব্যবহার করব এই মোজা দুটোকে। আমাদের বর্তমানে অনেকেরই সমস্যা হয় যে নিচু হয়ে ঘর মুছতে কোমরে যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে, আর বিশেষ করে আলমারির তলা, খাটের তলা, সোফার তলা, এইসব জায়গায় কিন্তু আমাদের হাতও পৌঁছায় না। তাই এটার সাহায্যে কিন্তু খুব সহজেই আমরা যেখানে হাত পৌঁছায় না সেখানেও মুছে নিতে পারবো। এমনকি আমাদের কিন্তু নিচু হয়ে বসে বসেও ঘর মুছতে হবে না। ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো, এতে কিন্তু তোমাদের মফ কেনার কোনো রকম প্রয়োজনই পড়বে না। একটা ওয়াইপার দিয়েই কিন্তু তোমরা জলও পরিষ্কার করে নিতে পারবে, এমনকি ঘরও মুছে নিতে পারবে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। ঘর মোছা হয়ে গেলে দেখো আমাদের মোজাটা তো নোংরা হয়ে যাবে, মোজাটাকে আমরা নর্মালভাবে জল দিয়ে আবার ধুয়ে শুকিয়ে নিয়ে দ্বিতীয় দিন ইউজ করতে পারবো। তাহলে চলো আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এরকম ধরনের যে লিকুইড সিঁদুরগুলো হয়, এগুলো কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু ব্যবহার করার কিছুদিন পর দেখা যায় লিকুইড সিঁদুরটা একেবারে শুকিয়ে যায়, ঠিকমতো পড়ে না। তাই আমরা ভাবি যে লিকুইড সিঁদুরটা হয়তো শেষ হয়ে গেছে, আমরা আবার বাজার থেকে নতুন একটি কিনে নিয়ে আসি। এতে অনেকটা টাকাও খরচা হয়, কিন্তু বন্ধুরা লিকুইড সিঁদুরের নিচের দিকটা কিন্তু দেখা যায় অনেকটা সিঁদুর জমা থাকে, যেটা আমরা ফেলে দিলে কিন্তু পুরোটাই টাকাটা নষ্ট হয়। তাই কিভাবে এই সিঁদুরটাকে আবার লিকুইড প্রসেস করে নিতে পারবো, তারই ছোট্ট একটি tips. এখানে আমি নিয়ে নেব গোলাপ জল। এখানে তোমরা যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল ইউজ করতে পারো। এখানে দেখো আমি হাফ চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিচ্ছি, যেহেতু আমার অনেকটাই সিঁদুর নিচের দিকে রয়েছে, তাই তোমাদের যতটা সিঁদুর থাকবে সেই হিসাবে তোমরা গোলাপ জলের পরিমাণটা দেবে। গোলাপ জল দিয়ে খুব ভালো করে এইভাবে দেখো এটাকে আমি নাড়াচাড়া করে নেব, যাতে সিঁদুরটা যেটা রয়েছে নিচে গোলাপ জলটা মিশে যাতে খুব ভালো করে লিকুইড ফর্মে চলে আসে। দেখো এবার আমি তোমাদের দেখাচ্ছি কত সুন্দর সিঁদুরটা আমরা ব্যবহার করতে পারবো, এমনকি আরও বেশ কিছুদিন কিন্তু আমাদের এটা চলে যাবে, কিনতে লাগবে না। তাই এইভাবে ছোট ছোট টিপসগুলি যদি অ্যাপ্লাই করো দেখবে তোমাদের খরচাটা কিন্তু অনেকটাই কমে যাবে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, আশা করছি এই ছোট্ট টিপসটি তোমাদেরও কাজে লাগবে। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি লেবু, যে পাতি লেবু আমরা খেয়ে থাকি। লেবুটাকে আমি দুই অর্ধেক করে কেটে নেব। এই লেবুটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। প্রেশার কুকারে কিন্তু আমরা কম বেশি প্রত্যেকে আলু সেদ্ধ করি, এমনকি চানা, মটর, কাবলি ছোলা সেদ্ধ করি, যার কারণে প্রেশার কুকারের ভেতরে দেখা যায় বাজে একটি দাগ তৈরি হয়ে যায়। অনেকক্ষণ ঘষা মাজা করতে লাগে দাগটা তোলার জন্য। তাই যখনই আলু বা ছোলা মটর আমরা সেদ্ধ করব, জল দিয়ে দেব, সেই জলের সঙ্গে সামান্য তো নুন দেবই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আরও একটি জিনিস দিয়ে দেব যাতে আমাদের প্রেশার কুকারে কোনো রকম দাগ তৈরি না হয়। এর জন্য আমি দিয়ে দেব ছোট একটি লেবুর টুকরো। লেবুর টুকরো দেওয়ার কারণে আমাদের যে জিনিসটা ভেতরে সেটা তো খুব সুন্দর সেদ্ধ হবেই, কিন্তু প্রেশার কুকারের মধ্যে কোনো রকম দাগ তৈরি হবে না। এই ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো বন্ধুরা, দারুণ কার্যকারী। এতে কিন্তু তোমাদের অনেকক্ষণ ধরে প্রেশার কুকারের মাজা ঘষা করতে লাগবে না দাগ তোলার জন্য। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। যদি প্রেশার কুকারের ভেতরে কোনো কারণে এরকম কালো বা হলুদ দাগ সৃষ্টি হয়ে যায়, তাহলে সেটা কিভাবে অল্প সময়ের মধ্যেই পরিষ্কার করে নিতে পারবো, অনেকক্ষণ ধরে মাজা ঘষা করতে লাগবে না। দেখো আমি এখানে ছোলা সেদ্ধ করেছিলাম, একেবারে কালো হয়ে গেছে প্রেশার কুকারটা। আর এটা যদি নর্মালভাবে মাজা ঘষা করি অনেকক্ষণ আমাদের ঘষতে মাজতে লাগবে, সেই কাজটি তোমরা কয়েক সেকেন্ডেই করে নিতে পারবে। এর জন্য আমাদের লাগবে আমাদের বাড়িতে যে এই ধরনের ফয়েল পেপার থাকে না, যেগুলো আমরা ইউজ করি, সেরকমও নোংরা নষ্ট ফয়েল পেপার নিলেও হবে। এইভাবে দেখো ফয়েল পেপারটা আমি নিয়ে গোল করে নেব। তারপর আর কিচ্ছু লাগবে না, সামান্য পরিমাণ আমি এখানে জল দিয়ে দেব। জল আর ফয়েল পেপারটা দিয়ে এইভাবে যদি ঘষতে থাকি তাহলেই কিন্তু আমাদের প্রেশার কুকারটা পরিষ্কার হয়ে যাবে। ফয়েল পেপার থেকে এমন একটি পদার্থ নিঃসরণ হয় যার কারণে যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্র পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। বেশি সময় এখানে কিন্তু ঘষা মাজা করার কোনো প্রয়োজন নেই, কয়েক সেকেন্ড ঘষলেই পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছ প্রেশার কুকারটার ভেতরে কি পরিমাণে কালো জল বের হচ্ছে, যে নোংরাগুলো ছিল বা কালো হয়ে গেছিলো প্রেশার কুকারটা, সেটা কিন্তু কয়েক সেকেন্ডেই খুব সহজেই উঠে গেছে। দেখো ভেতরের যে জলটা রয়েছে একেবারে কালো। আমি একটি পাত্রের মধ্যে তোমাদের এই নোংরাটা ঢেলেও দেখাচ্ছি। আর প্রেশার কুকারে প্রথমটা একেবারে কালো ছিল, আমি তোমাদের দেখিয়েছিলাম, এখন দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি চলো জল দিয়ে তোমাদের প্রেশার কুকারটাকে ধুয়ে দেখাই। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা প্রেশার কুকারের ভেতরটা আমাদের নতুনের মতো হয়ে গেছে, একেবারে চকচক করছে। এই টিপসটি ভালো লেগে থাকলে তোমরাও অ্যাপ্লাই করতে পারো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ফোনের চার্জারগুলো থাকে আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু দেখা যায় আমরা কোথাও যদি যাই, ঘুরতে যাই, অবশ্যই তো ফোনের চার্জারটা আমাদের ক্যারি করতে লাগে। কিন্তু ফোনের চার্জারটাকে আমরা যদি এইভাবে ব্যাগের মধ্যে নিয়ে যাই, দেখা যায় কোনো কিছু ব্যাগের থেকে বের হতে গেলে চার্জারের তারও বেরিয়ে আসে, চার্জারটাও কিন্তু এলোমেলো হয়ে থাকে, অনেকটা জায়গা নিয়ে নেয়। তাই চার্জারটাকে আমরা কিভাবে অল্প জায়গার মধ্যে গুছিয়ে রাখতে পারবো একটি বোতলের সাহায্যে, তারই একটি ছোট্ট tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বোতলের ঢাকনার যে দেখো এই অংশটা রয়েছে না, ভেতরের এই অংশটাকে আমাদের প্রয়োজন হবে। এটা কিন্তু খুব সহজেই আমরা খুলে নিতে পারবো। আমাদের বাড়িতে যে ছুরি থাকে হালকা করে একটু চাপ দিলেই কিন্তু খুলে যাবে। এটার সাহায্যে পেশ আমরা এই যে ফোনের চার্জার কিভাবে গুছিয়ে নেব চলো দেখে নিই। ফোনের চার্জারের তারটাকে এইভাবে দেখো আমি ছোট ছোট করে ফোল্ড করে নিচ্ছি। এখানে আমি দুটো চার্জার নিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা চাইলে আরও বেশি চার্জারও কিন্তু এইভাবে একসঙ্গে গুছিয়ে রাখতে পারো। দেখো চার্জারের তারগুলোকে এইভাবে ফোল্ড করে নেওয়ার পর আমাদের যে বোতলের এই অংশটা নিয়েছিলাম এই অংশটাকে এইভাবে চার্জারের তারের ভেতর আমি ঢুকিয়ে দিচ্ছি। এটা কিন্তু রাবার ব্যান্ড দিয়েও করতে পারো, কিন্তু রাবার ব্যান্ড দিয়ে করলে কি হবে, একবার ব্যবহার করার পরে রাবার ব্যান্ডটা ঢেলা হয়ে যাবে, ছিঁড়ে যাবে। কিন্তু এই অংশটা ছিঁড়বেও না, এমনকি খুলেও যাবে না, যতই নড়াচড়া লাগুক না কেন সু সুন্দরভাবে আমাদের চার্জারটা গোছানো থাকবে। টিপসটি ভালো লেগে থাকলে তোমরাও অ্যাপ্লাই করতে পারো। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা মহিলারা তো রান্নাঘরে অনেকটা সময় কাটাতে হয়, অনেক সময় দেখা যায় যখন আমরা কোনো কিছু ভাজাভাজি করতে যাই কিংবা মাছ ভাজতে যাই তেল ছিটে আসে, বা রুটি টুটি করতে গেলে সেঁকা লেগে যায়। অনেক সময় আঙুলেও সেঁকা লাগে কিংবা কড়াইয়ের থেকে হাতের এই সব জায়গায়ও সেঁকা লাগে। এই জায়গায় সেঁকা লাগলে কিন্তু প্রচুর জ্বালা করতে থাকে, অনেক সময় ফোসকাও পড়ে যায়। তাই কি করব, সঙ্গে সঙ্গে তো আমাদের বাড়িতে দেখো ফ্রিজের মধ্যে আটা থাকে, ফ্রিজের মধ্যে না থাকলেও তোমরা সামান্য একটু আটা এইভাবে মেখে নেবে। তারপর আটাটাকে এইভাবে হাতের তালুতে রেখে একটু ছড়িয়ে নেবে। এই আটার মধ্যে আমি দিয়ে দেব একটি উপকরণ, সেটা হলো কোলগেট। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কোলগেট। এই আটার ঠিক মাঝখানটা দিয়ে এইভাবে দেখো আমি আটার চারপাশটায় কোলগেটটাকে লাগিয়ে নিলাম। আমরা প্রত্যেকেই জানি কোলগেট কিন্তু যে কোনো পোড়া জায়গায় দিলে সঙ্গে সঙ্গে জ্বালাভাব কমে যায়, সেই সঙ্গে কিন্তু আটাও ভীষণ ঠান্ডা রাখে পোড়া জায়গাকে। এইভাবে যদি কোলগেট আর আটাটাকে এইভাবে আটকে দিই তাহলে কিন্তু সেই জায়গায় জ্বালা পোড়া মুহূর্তের মধ্যে কমে যাবে, কোনো রকম ফোসকা পড়বে না, এমনকি লালও হয়ে যাবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো। আঙুলের ক্ষেত্রে হলে আঙুলের মধ্যেও তোমরা এইভাবে আটা দিয়ে কোলগেট দিয়ে মুড়িয়ে রাখতে পারো।
টিপসটি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না এই আইডিয়া বা টিপসটি তোমাদের কীরকম লাগলো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে ফ্রিজের যে দরজার থাকে সেই দরজায় যে এই ধরনের রাবারটা থাকে না, এই রাবারটার মধ্যে কিন্তু প্রচুর নোংরা ধুলো জমতে থাকে। অনেক সময় দেখা যায় এই নোংরা ধুলো কিন্তু পরিষ্কার করতে আমরা কোনো রকম ব্রাশ ব্যবহার করি, যার কারণে আমাদের ব্রাশ চামচ ব্যবহার করলে দেখা যায় জোরে ঘষা লাগলে কিন্তু এই রাবারটা ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ব্রাশ দিয়ে ঠিকমতো পরিষ্কারও করা যায় না। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আটা। অনেক সময় হয় অনেক দিন ধরে ফ্রিজে আটাটা থাকার কারণে একেবারে নষ্ট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, সেই আটাটাকে আমরা ফেলে দিই, কোনো কাজে লাগাই না। সেরকমই আমি একটু আটা নিয়ে নিয়েছি। আটাটাকে এইভাবে চেপে চেপে আমি ভেতরের দিকে দিয়ে দিচ্ছি। এই আটাটাকে চেপে চেপে ভেতরের দিকে দেওয়ার কারণে রাবারের মধ্যে যত নোংরা আছে আটাটা কিন্তু পুরোপুরি অ্যাবজর্ব করে নিচ্ছে। দেখো কি পরিমাণে নোংরা কালি এখানে ফ্রিজের এই দরজার রাবার থেকে উঠে আসছে। আর এই রাবারটা কিন্তু মাঝে মাঝেই আমাদের পরিষ্কার করা উচিত, কারণ অতিরিক্ত নোংরা জমে গেলে দরজাটা কিন্তু ঠিকঠাক মতো আটকাবে না, যার কারণে ফ্রিজের ঠান্ডা হাওয়াটা খুব সহজেই বাইরে বেরিয়ে যাবে। এর ফলে ইলেকট্রিক বিলের খরচাটা অনেকটাই কিন্তু বেশি আসবে, কারণ হাওয়া ঠান্ডা হাওয়া যদি বেরিয়ে যায়, খাবার দাবার ঠান্ডা রাখার জন্য ফ্রিজকে আরও বেশি পরিমাণে কাজ করতে হবে, যার কারণে ইলেকট্রিক বিলটা আরও বেশি আসবে। তাই যতটা সম্ভব এই ফ্রিজের দরজার রাবারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে, তাতে লক্ষ্য রাখবে অনেকটা ইলেকট্রিক বিল কম আসছে। দেখো কি পরিমাণে নোংরা পড়েছিল আর কত সহজভাবে আমরা আটার সাহায্যে পরিষ্কার করে নিলাম। টিপসটি ভালো লেগে থাকলে তোমরাও একবার হলেও অ্যাপ্লাই করে দেখো, আশা করছি দারুণ রেজাল্ট পাবে। এবার যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটি ভাঙা কাপ। এরকম ভাঙা কাপ কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই কাপের মধ্যে আমি দেখো কিছু উপকরণ দিয়ে দেবো। তোমাদের বাড়িতেও যদি ভাঙা কাপ থাকে কখনোই ফেলবে না, এই ভাঙা কাপ দিয়েই কিন্তু আমরা সংসারের অনেক কাজে ইউজ করতে পারি। এই কাপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চা পাতা। যে চা পাতা আমরা খেয়ে থাকি সেই চা পাতা আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং সোডা। যে বেকিং সোডা আমাদের কম বেশি প্রত্যেকের রান্নাঘরে থাকে, খুব ভালো করে বেকিং সোডা দিয়েও মিশিয়ে নেব। আরও একটি উপকরণ দেবো, সেটা হলো পাউডার। এখানে আমি যে কোনো পাউডার তোমরা ইউজ করতে পারো, কিন্তু একটু গন্ধযুক্ত পাউডার দিলে বেশি ভালো হয়। দেখো আমি সবগুলো সমান পরিমাণে দিয়েছি, এক চামচ এক চামচ করে তিনটের পরিমাণ সমান করেই দিয়েছি। পাউডারটা দিয়েও আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই যে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি না, এটা কিন্তু দারুণ কার্যকারী। এবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটি সাদা কাগজ। তোমরা চাইলে টিস্যু পেপারও নিয়ে নিতে পারো। গার্ডারের সাহায্যে খুব ভালো করে এইভাবে কাপের কাপের ওপর দিয়ে টাইট করে আটকে নেব, যাতে এই যে মিশ্রণটা দিয়েছি মিশ্রণটা যাতে বাইরে বেরিয়ে না যায়। একটি সেফটি পিনের সাহায্যে কাপের ওপরে আমি ছোট ছোট করে ছিদ্র করে দিচ্ছি। দেখো এইভাবে অনেকগুলো ছিদ্র, যাতে গন্ধটা, ভেতরের মিশ্রণের গন্ধটা খুব সহজেই আমাদের বাইরে বেরিয়ে আসতে পারে। দেখো এইভাবে কাপটি আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, ফ্রিজের মধ্যে কিন্তু আমরা প্রচুর খাবার দাবার রাখি, অনেক সময় খাবার দাবার দেখা যায় আলগা রাখি, যার কারণে ফ্রিজের মধ্যে কিন্তু ভীষণ বাজে দুর্গন্ধ হয়ে যায়। এমনকি ফ্রিজটা আমাদের তো রোজ রোজ পরিষ্কার করাও সম্ভব নয়, দুর্গন্ধ হয়ে গেলে খাবার দাবার খোলা রাখলে ব্যাকটেরিয়াও জন্মাতে থাকে। তাই আমরা যদি এরকম ধরনের একটি মিশ্রণ তৈরি করে ফ্রিজের যে কোনো এক পাশে রেখে দিই, বেকিং সোডা কিন্তু ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে, সেই সঙ্গে বাজে দুর্গন্ধ অ্যাবজর্ব করে। পাউডার চায়ের পাতা এখানে ফ্রিজের মধ্যে বাজে যে গন্ধ সেই গন্ধটাকে অ্যাবজর্ব করে নেবে, সুন্দর একটি মিষ্টি গন্ধ ফ্রিজের মধ্যে থাকবে। আর অবশ্যই ফ্রিজের মধ্যে যে খাবার দাবারগুলো থাকবে সেগুলো সব সময় ঢেকে রাখার চেষ্টা করবে। এই ছোট ছোট টিপসগুলি তোমরা অ্যাপ্লাই করো, আশা করছি টিপসগুলি তোমাদের কাজে লাগবে। আর এই টিপসটা যদি অ্যাপ্লাই করো না, মাসে একদিনও তোমরা ফ্রিজ পরিষ্কার করলে তাও কিন্তু ফ্রিজ থেকে কোনো রকম বাজে দুর্গন্ধ তোমরা পাবে না।